দাদা এগুলো কি পায়রা আছে? এগুলো
এগুলো পালসার। হ্যাঁ, পালসার লাইনের পায়রা।
পালসার লাইনে পায়রা আছে। দাদা এটা কি পেয়ার আছে? এটা পালসার লাইনে পেয়ার আছে।
এটা পালসার। হ্যাঁ হ্যাঁ, এটা কলকাতা থেকে কানেক্ট করে।
কলকাতা থেকে কালেক্ট করা। দাদা এটা কি জোড়া আছে? এটা
এটা পালসার লাইনই আছে।
পালসার লাইনে জোড়া আছে।
হ্যাঁ, এটা কলকাতা থেকে।
কোথা থেকে কালেক্ট করা এটা? কলকাতা থেকে। তাহলে প্রথমে নটটি দেখাচ্ছি, দেখুন। দাদা এটা কি জোড়া আছে? এটা অন্ধ্রপ্রদেশ থেকে আনা না?
পিওর আন্ধ্রা, অন্ধ্রপ্রদেশ থেকেই আনা।
দাদা এটা কি পেয়ার আছে? এটা
এটা পালসার।
দাদা এটা কি পেয়ার আছে? এটা
এটা সবুজের পেয়ার আছে।
দাদা এটা কি জোড়া আছে? এটা
এটা পালসার লাইনই আছে।
পালসার লাইনের জোড়া আছে।
হ্যাঁ,
কোথা থেকে কালেক্ট করা এটা?
এটা কলকাতা থেকে।
কলকাতা থেকে। তাহলে প্রথমে নটটি দেখাচ্ছি, দেখুন। দেখুন নটটি দেখুন, নটের চোখটি শখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা কালারটিও দেখুন। এর মাদি দেখাচ্ছি, দেখুন। এবার খাঁচা ছেড়ে রাখো। ওই যে নটটি দেখালাম তারই মাদি এটা। দেখুন মাদিটির চোখটি শখ করুন, ডানাটি দেখুন, কোনো ধাড়ি সেল নেই, বাচ্চা পাওয়া যাবে। দাদার নাম্বার দেওয়া থাকবে, তার সাথে যোগাযোগ করে নেবেন। বডিটি দেখে নিন। দেখুন জোড়াটিকে খাঁচা ছেড়ে দেখাচ্ছি, ডিম আছে তাদের কাছে, ব্রিডিং পেয়ার। চ্যানেলে নতুন হলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দাদা এগুলো কী পায়রা আছে? এগুলো
এগুলো পালসার। হ্যাঁ, পালসার লাইনের পায়রা আছে।
পালসার লাইনে পায়রা আছে। তোমার কাছে এর বাচ্চা পাওয়া যাবে তো?
হ্যাঁ, বাচ্চা পাওয়া যায়।
এটা তাহলে প্রথমে নটটি দেখাচ্ছি, দেখুন। দেখুন নটটি শখ করুন, আর চোখটি দেখুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখে নিন, জামনি পাঞ্জা। এর মাদিটি দেখাচ্ছি দেখুন এবার। খাঁচা থাকবে, খাঁচাতে ছেড়ে দেখাচ্ছি। ওই যে নটটি দেখালাম আপনাদেরকে, তারই মাদি এটা। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন। জোড়াটিকে খাঁচা ছেড়ে দেখাবো দেখুন। দেখুন জোড়াটিকে ছেড়ে দেখাচ্ছি খাঁচায়। দাদার কাছে ব্রিডিং পেয়ার, ফোন নাম্বার দেওয়া থাকবে, বাচ্চা পাওয়া যাবে দাদার কাছে, নাম্বার দেওয়া থাকবে। দাদাটা কী পায়রা আছে এটা?
চোখের লাইনের পায়রা, হলুদের কানেক্ট করা, গ্রিন আইস যেটা বলে, হ্যাঁ গ্রিন আইসের
গ্রিন আইস, কতটা গ্রিন আইস। ঠিক আছে, তাহলে প্রথমে নটটি দেখাচ্ছি দেখুন। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, দুমটিও দেখে নিন, জোড়া দুম। নটটির কালারটিও দেখুন। আর এর মাদিটি দেখাবো দেখুন আপনাদেরকে। যে নটটি দেখালাম তারই মাদি দেখাচ্ছি দেখুন। মাদিটির চোখটি শখ করুন। আর চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি বেশি বেশি করে শেয়ার করুন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখে নিন একবার। একটু তাদের কি জোড়া আছে এটা?
পিওর আন্ধ্রা, অন্ধ্রপ্রদেশ থেকে নিয়ে আনা।
অন্ধ্রপ্রদেশ থেকে আনা না? ঠিক আছে, তাহলে প্রথমে নটটি দেখাচ্ছি দেখুন। ঠিক আছে, প্রথমে মাদিটি দেখাচ্ছি দেখুন।
আমার বন্ধুর কাছে ছিল, 7 ঘন্টা করে উড়ছিল।
7 ঘন্টা রেজাল্ট আছে এটার।
হ্যাঁ, রেজাল্ট করা আছে, তারপর নিয়ে এসেছি।
ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। এর নটটি দেখাচ্ছি দেখুন।
যে মাদিটা দেখালাম তারই নর। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন। জোড়াটি খাঁচা ছেড়ে দেখাচ্ছি এবার দেখুন। দেখুন জোড়াটি আপনাদের খাঁচা ছেড়ে দেখাচ্ছি। চ্যানেলে নতুন হয়ে তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। দাদাটা কী পেয়ার আছে এটা?
এটা পালসার যে লেগটা ছিল তার পেট থেকে এটা বেরিয়েছে।
জোড়াটা?
হ্যাঁ।
আর নটটি কাল্লুমা, মাদিটা হলো সাসিয়া আছে সাদা।
হুম হুম।
এবার নটটি দেখাচ্ছি দেখুন তাহলে। দেখুন নটের চোখটি শখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখে নিন, পায়রা বডিটি দেখুন। ওই যে নটটি দেখালাম তারই মাদি এটা দেখুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, জামানি পাঞ্জা দেখুন, পায়রা বডিটি দেখে নিন। আচ্ছা ছেড়ে আপনাদেরকে দেখাবো। দেখুন জোড়াটি দাদার কাছে ব্রিডিং পেয়ার, এখানে এসে দেখুন। দাদার কি পেয়ার আছে এটা?
এটা সবুজের পেয়ার আছে।
ও, এটা কোথায় কালেকশন করা?
এটা আমাদের এইখান থেকে নিতে হবে, পাশাপাশি কালেকশন করা।
কার পাশাপাশি কালেকশন করা। তো তাহলে নটটি দেখাচ্ছি দেখুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। এই মাদি দেখাচ্ছি দেখুন, যে নটটি দেখালাম তারই মাদি আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। দেখুন ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখাচ্ছি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। দাদা এগুলো কি কি জোড়া আছে? এটা
এই একটা আছে পালসারের, আর একটা আছে, হ্যাঁ একটা আছে এমনি নর্মাল ম্যাড্রাসি।
নটটা হ্যাঁ ঠিক আছে, তাহলে প্রথমে নটটি দেখাচ্ছি, দেখুন। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখে নিন। পাঞ্জাটা খুব সুন্দর পাঞ্জা দাদার কাছে এই নটটির। পায়রা বডিটি দেখে নিন। এর মাদি দেখাচ্ছি দেখুন এবার। ওই যে নটটি দেখালাম তারই মাদি এটা দেখুন। মাদির চোখটি শখ করুন। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। দাদার কি পেয়ার আছে এটা?
এটা পালসার।
পালসার লাইনে পেয়ার আছে, কলকাতা থেকে কালেক্ট করা।
হ্যাঁ, এটা কলকাতা থেকে কানেক্ট করা।
ঠিক আছে, প্রথমে নটটি দেখাচ্ছি দেখুন। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখে নিন, পায়রা দুমটি দেখুন, ফেসে দুম, পায়রা কালারটিও দেখে নিন। এর মাদি দেখাবো দেখুন। যে নটটি দেখালাম তারই মাদি দেখুন। মাদির চোখটি শখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পাঞ্জাটি দেখে নিন, পায়রা বডিটি দেখে নিন। দাদাটা কি জোড়া আছে এটা?
এটা পুরোনো বিলার লাইন, যে প্রিয়াঙ্কা চোখো যে আগে ম্যাড্রাসি ছিল সেই পুরোনো লাইন।
সেই নটটার মাদিটা
মাদিটা এটা সেই উলুবেড়িয়ার এ থেকে যে মোটা করে যে লোকটা বাইক দিয়ে ঘোরে তার কাছ থেকে তোলা।
মানে উলুবেড়ে এখান থেকে কাছাকাছিতে পায়রা কালেকশন করা।
হ্যাঁ হ্যাঁ, মাদিটা।
তো নটটি দেখাচ্ছি দেখুন, পাঞ্জাটি দেখুন, পাঞ্জাটি দেখে নিন, লাল পাঞ্জা। পায়রার কালারটিও কিন্তু খুব সুন্দর, কালারটিও শখ করুন। এর মাদিটি দেখাচ্ছি দেখুন এবার। দেখুন মাদিটির চোখটি শখ করুন, ডানাটি দেখে নিন, দুমটিও দেখুন, ফেসে ধুম। পাঞ্জাটা দেখে নিন, পায়রা বডিটি দেখুন। দাদা এটা কী পেয়ার আছে এটা?
এটা সবুজের পেয়ার, আমার ঘরেরই বাচ্চা।
ও দাদা নটটি দেখাচ্ছি দেখুন।
বাচ্চা দেখেন ধাড়ি।
দাদা জোড়াটার কতক্ষণ উড়ান আছে?
এটা নর্মালে এখন গরমে তো 4-5 ঘন্টা টেনে দিচ্ছে, শীতে 7-8 ঘন্টা কিছু মনে করবেন।
আর শীতে? ও ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখে নিন, পায়রা বডিটি দেখুন। যে নটটি দেখালাম তারই মাঝে আপনাদেরকে দেখাচ্ছি দেখুন। মাদির চোখটি শখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখে নিন, পায়রা বডিটি দেখুন। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর চ্যানেল নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। দাদা এগুলো কী পায়রা আছে এগুলো?
ওই জন্য ওই রাসেলের মাদি আছে, বাচ্চার বাচ্চা, আর একটা মন্ডি সাদা বেশি।
হ্যাঁ মাদ্রাসি নর আছে, দুজনের জোড়া বসানো হয়েছে। এর বাচ্চা ওর রেজাল্ট কতক্ষণ আছে?
হুম। নটটা রেজাল্ট করা আছে, ওর বাচ্চা একটা জোড়া করে বাচ্চা করেছি, 5.5 ঘন্টা করে টানছে বাচ্চা।
ও দেখুন চোখটি শখ করুন, ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, জামানি পাঞ্জা। এর মাদিটি দেখাচ্ছি দেখুন এবার, কালারটিও দেখে নিন। দেখুন দাদার কাছে যে নটটি দেখালাম তারই মাদি।
ডানাটি দেখুন, দুমটি দেখুন, জোড়া দুম, খুলছে না। পাঞ্জারি দেখুন, দেখুন পায়রা বডিটি দেখে নিন। আর জোড়াটিকে খাঁচায় ছেড়ে দেখাবো। দেখুন দেখুন দাদার কাছে এই জোড়াটা দেখালাম আপনাদেরকে ধরে। দাদার কাছে বিডিং পেয়ার। দাদাটা কি পেয়ার আছে এটা?
এটা ফুল সিরা পেয়ার আছে।
ফুলসিয়া পেয়ার, এদের ডিমও আছে তো?
হ্যাঁ, ডিমও আছে, বাচ্চাও আছে।
আর তাহলে প্রথমে নটটি দেখাচ্ছি, দেখুন। দেখুন চোখটি শখ করুন, ডানাটি দেখুন,
মাদিরা কোনো ডিস্টার্ব আছে না? ঠিক আছে।
পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখে নিন একবার। এই যে নটটি দেখালাম তারই মাদি দেখাচ্ছি, দেখুন। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। জোড়াটিকে খাঁচা ছেড়ে দেখাচ্ছি, দেখুন। দেখুন জোড়াটি খাঁচে ছাড়া আছে, ডিম আছে। দাদাটা কি পেয়ার আছে এটা?
এটা জিডিয়ার সেট আছে।
জিরিয়ার পেয়ার আছে। প্রথমে তাহলে নটটি দেখাচ্ছি, দেখুন। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, পায়রা বডিটি দেখে নিন। যে নটটি দেখালাম তারই মাদি এটা। মাদিটির চোখটি শখ করুন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, আর বেশি বেশি করে ভিডিওটি শেয়ার করুন। ডানাটি দেখুন, পাঞ্জাটি দেখুন, জড়িয়ে খাঁচে ছেড়ে দেখাচ্ছি, দেখুন। দেখুন জোড়াটি খাঁচে ছেড়ে দেখাচ্ছি, ব্রিডিং পেয়ার দাদার কাছে।